বাংলাদেশের রাজনীতিতে আরেকটি নতুন চমকের সংবাদ দিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ওই ধরনের তথ্য বা ওই ধরনের সংবাদ পৌঁছেছে এবং আছে। ডক্টর পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যুক্ত হবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের সাথে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে যা ঘটেছে সেটা বাংলাদেশের রাজনীতির কিছু নতুন গতি প্রকৃতির ইঙ্গিত বহন করে। এই বৈঠকটা একটু স্পেশাল।
যে লোকরে দেখলে দুনিয়ার মানুষ সম্মান করে, সেই লোকরে আইসা কেউ বা কাহার আইসা ঘাড় ধইরা বাইর করে দিব, আর আপনারা হাতে তালি দিবেন। Not so easy, man.
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে আর সেতাইয়া দিও না। যেই ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ওই দিন বেশি দূরে না, আসলে মাইরা দেবে, কারণ কাছাকাছি লেভেলে জিনিসগুলো যাচ্ছে। 40 বছরের ইতিহাস মনান্তরে শতবর্ষের ইতিহাস ভেঙে দিয়ে নতুন ইতিহাস তৈরি করেছে।
ভারতীয় এক দালাল সাংবাদিক, তার নাম মাসুদ কামাল, তাকে এখন আর আপনারা ছেড়ে দিলে হবে না। যেখানে পাবেন সেখানে একটু গরম সিন্নি খাওয়াই দিতে হবে। হাসিনার ব্যাংকের থলিটা তার কাছে রাইখা গেছে, তার কাছে খুঁজতে গেলে হাসিনার ঘরের সোনা রূপার কোনো একটা থলি তাকে দিয়ে গেছে। এই কারণে আপনাদের তল্লাশি করতে হবে তার বাড়িঘর।
আজকে ভয়াবহ একটি শব্দ চয়ন করেছেন জিএম কাদের সাহেব। তিনি এই সরকারকে হটাতে চান। কে হটাতে চান? জিএম কাদের হটাতে চান, যিনি গত 16 বছর শেখ হাসিনার পা চেটে রাজনীতি করেছেন, দালালি করে রাজনীতি করেছেন, ভাগবটোয়ারা রাজনীতি করেছেন। ভারত থেকে বাংলাদেশে ফেরত এসে বলেছেন, আমার মুখ বন্ধ, কিছু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড। সকাল থেকে তুলসী গ্যাবার্ডের আলোচনা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং যে সমস্ত বুদ্ধিজীবীরা পলিটিক্যাল অ্যানালাইসিস করেন, তাদের এখানে গিয়ে দেখবেন এক একজনে দুইটা তিনটা করে ভিডিও বানাইতেছে। তুলসী গ্যাবার্ড কি বলেছে আর বাংলাদেশের অবস্থা কি হবে, ওনাদের এক একজনের বক্তব্য শুনলে, ওনাদের এক একজনের কন্টেন্ট দেখলে মনে হয় গেছে, বাংলাদেশ গেছে, কালকে সকালেই বাংলাদেশ দখল করে ফেলাইবো আমেরিকা, ইউনূস সরকারের ঘাড়টার মধ্যে ধরে ইউনূস সরকারে পাঠিয়ে দিব। কোথায়? ওনারা এটাও বলতেছেন ইউনূস সাহেব তো আর ইন্ডিয়া যেতে পারবে না। মানে এটা কি তারা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, মানে মানি ইনকামের জন্য করে, নাকি বুঝাশোনা করে না তারা কত বড় অ্যানালিস্টিক, এটাই বোঝার বিষয় বন্ধুরা। এরা এমন করে কথা বলে তাতে মনে হয় বাংলাদেশ একটা এমন একটা দেশ, এমন একটা মানুষ এখন শাসন করতেছে, বা বাংলাদেশের যে 18 কোটি জনতা আছে এরা সব নপুংসক, সব হিজড়া, যে কোনো সময় আমেরিকা এসে বাংলাদেশে গলাটার মধ্যে ধইরা বাংলাদেশে খন্ড খন্ড কইরা ইউনূসরে দেশান্তরী কইরা দিব। আরে আপনাদের জন্য আমি বলতেছি, পিছনে ফিরে যান। আজ থেকে 8-10 বছর আগে আওয়ামী লীগ কোন সুরে কথা বলতো আমেরিকার সাথে, মনে আছে আপনাদের? পাত্তাই দিত না। কি করতে পারছিল শেখ হাসিনা? কিচ্ছু করতে পারে নাই। শেষ পর্যন্ত করছে এই 18 কোটি জনতার ছাত্র জনতারা। ভুলে যান কেন ইতিহাস আপনারা?
অনেকেই বলেন deep state, deep state, America করাইছে, ঘন্টা করাইছে, আমেরিকা করাইলে ভূত আগে করাইতে পারতো, আমেরিকা পারতো না বা আমেরিকা করতো না। আমরা আমরা নিজেরা এই দেশকে 24 তারিখে অন্য একটা রূপে রূপান্তরিত করছি। এটা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র, বাংলাদেশের জনতা। কোথায় ডিপ স্টেটের কথা বললেন না। তুলসী গ্যাবার্ড কি বলছে? তুলসী গ্যাবার্ড বলছে যে এই যে আমাদের এই এলাকাটা আছে, সিরিয়া, ইসরায়েল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এইসব জায়গায় ইসলামী সন্ত্রাসবাদের জন্য তারা উদ্বিগ্ন। এখন বাংলাদেশের নামটা যেহেতু বলছে, সেহেতু আমরা প্রতিবাদ করব এবং আমাদের সরকার প্রতিবাদ করেছে, তীব্র ভাষায় প্রতিবাদ করেছে। এবং কেন প্রতিবাদ করলো এটা নিয়েও কেউ কেউ ভিডিও বানাইতেছে, কামটা বোধহয় ভালো করলো না, তারে ভালোভাবে বললেই পারতো, উনার প্রতিবাদের মধ্যে ঝগড়াটে সুর আছে। ভাইরে, উনার কি সুমা দিব? বাংলাদেশ সরকার কি লেখছে যে আপনারা যে কথাগুলো বলতেছেন সর্বৈব মিথ্যা এবং বাংলাদেশে বর্তমানে কোনো হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। কথাটা কি মিথ্যা নাকি? বলেন, কথাটা কি মিথ্যা? আমার বাড়ি ময়মনসিংহ, আমার বাড়ি ময়মনসিংহ থেকে আরো 20 কিলোমিটার ভিতরে, 30 কিলোমিটার ভিতরে আমি আমার গ্রামে কথা বলছি, কোন রকম প্রবলেম তো সেখানে হয় না। হ্যাঁ, একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এটা তো ভাই এত বড় একটা আন্দোলনের পরে হবে। এবং এখানে আমরা দেখছি যে আমাদের ছেলেরা টুপি পরে মন্দির পাহারা দিছে, এগুলো তো তারা দেখে নাই, এগুলো তো কেউ বলতেছেন না। বাংলাদেশ উগ্রবাদী দেশ বললেই তো হলো না, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বললেই তো হলো না, প্রমাণ কোথায়? তুলসী গ্যাবার্ড এমন করে কোনো কথা বলে নাই, তারা বলছে আমরা উদ্বিগ্ন। ন্যাচারালি এখন যদি আমরা শুনি যে কোনো একটা দেশে সন্ত্রাসবাদ হচ্ছে, আমাদের সরকারও বলবে আমরা উদ্বিগ্ন, কারণ সন্ত্রাসবাদ কেউ পছন্দ করে না। এখন দেখেন এই ব্যাপারটা নিয়ে এত ঘোলাটে করা হচ্ছে, আর যারা ভাবতেছেন যে তুলসী গ্যাবার্ডের এই জবাব দেওয়ার পরে ইউনূস সরকারকে এখান থেকে হটিয়ে দেওয়া হবে, বা যারা ভাবতেছেন ইউনূস সরকার চলে যাবে, তাদের জন্য একটা বার্তা দিয়ে যাই। ইউনূস সরকার যখন পায়জামা পরে না, তখন জায়গা রেখে পরে, বেশি কিছু বুঝাইলাম না, তারা তো বোধাই মনে করেন না, দুনিয়া তো এক হয়। যে মানুষ একটা ইউনিভার্সিটিতে যে লেকচার দিলে 150 থেকে 200 হাজার ডলার পায়, এই লোক এখানে পয়সার জন্য আসে নাই। যে লোকরা দেখলে দুনিয়ার মানুষ সম্মান করে, সেই লোকরা এসা কেউ বা কাহার আইসা ঘাত ধইরা বাই করে দিব, আর আপনারা হাতে তালি দিবেন। Not so easy man. কথাবার্তা যখন বলেন এমন করে কথা বলে যাতে জনগণ বুঝতে পারে। মিস ইন্টারপ্রিটেশন কেন করতে যান? এই মিস ইন্টারপ্রিটেশন কইরা পাবলিকের মধ্যে একটা কি বলবো ভ্রান্ত ধারণা সরকার প্রসঙ্গে, আমাদের শক্তি প্রসঙ্গে, আমাদের স্বাধীনতা প্রসঙ্গে একটা ভ্রান্ত ধারণা আপনারা দিয়ে যান।
আপনারা জানেন বাংলাদেশের ফেসিবাদের দোসর এবং ফেসিবাদকে বাংলাদেশে গত 16 বছর পর্যন্ত টিকিয়ে রাখতে যারা যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির জিএম কাদের, রওশন এরশাদ। এক বাক্যে জাতীয় পার্টির নাম ধরে এই জাতীয় পার্টির এরশাদ পরিবারের যারা আছেন এরা সবাই মিলে হচ্ছে একই জায়গার তৈরি, রোশনের গোড়া একই জায়গায়। মানে এই রওশন এরশাদ বলেন, বিদিশা এরশাদ বলেন, জিএম কাদের বলেন, এর সবারই মুখ্য উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের পারপাস সাফ করা, শেখ হাসিনার দালালি করা, শেখ পরিবারের দালালি করা এবং তাদের দোসরগিরি করা। আজকে ভয়াবহ একটি শব্দ চয়ন করেছেন জিএম কাদের সাহেব। তিনি এই সরকারকে হটাতে চান।
কে হটাতে চান? জিএম কাদের হটাতে চান, যিনি গত 16 বছর শেখ হাসিনার পা চেটে রাজনীতি করেছেন, দালালি করে রাজনীতি করেছেন, ভাগ বটোয়ারার রাজনীতি করেছেন। ভারত থেকে বাংলাদেশে ফেরত এসে বলেছেন আমার মুখ বন্ধ, কিছু বলতে হলে তাদের অনুমতি নিয়ে বলতে হবে। বাংলাদেশে নির্বাচনের 24 সালের সর্বশেষ নির্বাচনেও জনগণ যখন কামনা করেছে জাতীয় পার্টির জিএম কাদের অন্তত জনগণের পক্ষে একটু হলেও দাঁড়াবেন, তখন পক্ষে না দাঁড়িয়ে তারা গুজগুজ করে গোপনে 24টি সিটের চুক্তি করে, যেখানে আওয়ামী লীগের প্রার্থী উড্ড করাতে বাধ্য করে তারপরে চুক্তিভিত্তিক দালালি করে সেখানে মাত্র 11 জনের এমপি হয়েছেন। এদের নাই লজ্জা, না আছে শরম, না আছে কিছু। রাজনীতিতে বেহায়ারও একটা লিমিটেশন থাকা দরকার। যেই দলটার বেহায়ার লিমিটেশন ক্রস করে ফেলেছে সেই জিএম কাদের বলে এই সরকারকে হটাতে হবে, নতুন সরকার আনতে হবে। কোন সরকারকে হটাতে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল লরিয়েট, বিশ্ববিখ্যাত ব্যক্তি, যার কারণে এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছে, তাকে তার ভালো লাগে না। তার ভালো লাগে ওই শেখ হাসিনাকে, তার ভালো লাগে ওই আওয়ামী লীগকে, তার ভালো লাগে ওই ফেসিবাদকে। আমি আজকের প্রশ্ন রাখতে চাই, জিএম কাদের সাহেব গত প্রায় 16 বছর পর্যন্ত একটা দিন আপনি শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কি বক্তব্য রেখেছেন, কি অবদান রেখেছেন, জাতির জন্য আপনি কি করেছেন বলেন? কিচ্ছু করে নাই। জাতির প্রত্যাশা তারা পূরণ করে নাই, জাতিকে কষ্ট দিয়েছে, জাতি যা চেয়েছে সেটা তারা পালন করে নাই। আর না করার কারণে বাংলাদেশের মানুষ যে ক্ষতির মধ্যে পড়েছে, রাজনীতিতে যে এত বড় একটি 24-এর গণ অভ্যুত্থানে শত শত মানুষ শহীদ হয়েছে, 50,000-এর অধিক মানুষ এখন পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়েছে, এর সবকিছুর দায়ভার কিন্তু আপনি এই দোসরদেরকে দিতে হবে। আর সে কারণে আমি সবসময় বলি, দোসররা এখনো বাহিরে থাকে কিভাবে? শেখ হাসিনা যদি পালিয়ে যেতে হয় তাহলে তার দোসরদেরও হয় পালিয়ে যাওয়া উচিত ছিল, নয় তাদেরকে এখন জেলের মধ্যে বন্দী থাকা উচিত ছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে সেই দোসররাই এখন আবার আমাদেরকে নতুন করে ওয়াজ নসিহত করা শুরু করেছে যে বাংলাদেশে এই সরকারকে হটিয়ে এমন কিছু আনতে হবে যেটা ওনাদের মনোমতো হয়। আমি সে কারণে এই গভীর রাতে আপনাদের কাছে আমার এই ক্ষোভ জানাতে এসেছি। আমরা কোনোভাবে এই ধরনের অপতৎপরতার রাজনীতি বাংলাদেশে চলতে দিতে পারি না। আমরা স্পষ্ট বাংলাদেশের গণমানুষের পক্ষের রাজনীতির পক্ষে অবস্থান নিতে চাই। যারা 24-এর গণ অভ্যুত্থানের এত বড় একটি গণহত্যাকে হওয়ার পরেও তাদের এই পরবর্তী যে সরকার আসছে সেই সরকারকে হটাতে চায়, তারা কি করে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে চায় আমার বুঝে আসে না। প্রিয় বন্ধুরা আমার, এর পিছনে বহু ষড়যন্ত্র রয়েছে। এদেরকে কেউ না কেউ নামাচ্ছে। আওয়ামী লীগই মূলত তাদেরকে সামনে রেখে তারপরে পথে নামতে চায়। কিছু ছোট ছোট বামপন্থী দলগুলোর উপরে ভর করে আওয়ামী লীগ আবার ফিরে আসতে চায়, জাতীয় পার্টির উপরে ভর করে তারপরে ফিরে আসতে চায়। অতএব এদের ব্যাপারে সতর্কতা যেমন জারি রাখতে হবে, আমাদেরকে তাদেরকে যে কোনো মূল্যে আইনের আওতায় আনার জন্য আমাদের টকশো, আলোচনা, বক্তব্য, প্রতিবাদ অব্যাহত রাখতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের সাথে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বৈঠকে যা ঘটেছে সেটা বাংলাদেশের রাজনীতির কিছু নতুন গতি প্রকৃতির ইঙ্গিত বহন করে। দর্শক, এই বৈঠকটা একটু স্পেশাল, কারণ মাননীয় প্রধান উপদেষ্টার শানে জনাব সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর আগে রাওয়া ক্লাবের একটা অনুষ্ঠানে, রাওয়া ক্লাবে একটা বক্তব্যে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল। মাননীয় প্রধান উপদেষ্টা এভাবে বলেননি, তিনি Dr Yunus এভাবে বলেছেন। নির্বাচন নিয়ে বিতর্কিত কথা বলেছেন, যেটা তার জুরিসডিকশনের মধ্যে পড়ে না। বিডিআর হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহ নিয়েও বিতর্কিত কথা বলেছেন, যে কোনো তদন্তের পক্ষে তিনি না, এরকমই বোঝাতে চেয়েছেন। অথচ আওয়ামী লীগের জুলুম, নির্যাতন, অন্যায় এগুলোর বিরুদ্ধে কিছু বলেননি। এটা থেকে একটা পাবলিক পারসেপশন তৈরি হয়েছিল যে সেনাপ্রধান যেহেতু ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখেন, এটা স্পষ্ট হয়েছে। এবং ভারতের এক কর্মকর্তা বিক্রম মিস্ত্রি বাংলাদেশে এসেছিল, তখন প্রধান উপদেষ্টার অগোচরে তার সেনাপ্রধানের সাথে বৈঠক হয়েছে, যেটা নিয়ে তুমুল সমালোচনা হয়েছিল। এরপর পাবলিক পারসেপশন সেনাবাহিনী প্রধানকে সন্দেহের চোখে দেখত, এটাই ছিল পাবলিক পারসেপশন। তো সেই প্রেক্ষাপটে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বৈঠকের পর সেনাবাহিনীর পক্ষ থেকে ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স তারা আইএসপিআর কি বিবৃতি দিয়েছে এটাও ইম্পর্টেন্ট। তার আগে যেহেতু এর আগে সেনাপ্রধানের বক্তব্যের শব্দচয়ন নিয়ে যথেষ্ট আপত্তি ছিল, সমালোচনা উঠেছিল, তো এই জন্যে এবারকার বৈঠকের বডি ল্যাঙ্গুয়েজটা একটু আমরা বিশ্লেষণ করব। আপনারা জানেন ডিপ্লোম্যাটিক বৈঠকে কিংবা স্টেট লেভেলে এ ধরনের বৈঠকে কিংবা এই ডিফেন্সের এ ধরনের বৈঠকে বসার স্টাইল, হাত নাড়ানোর স্টাইল, এগুলো তাৎপর্যপূর্ণ। কার সামনে কিভাবে বসতে হবে, কার সামনে পায়ের উপর পা তুলে বসতে হবে, কার সামনে নতজানু হয়ে দুই হাত গুটিয়ে বসতে হবে, আর কে দুই হাঁটুর উপর দুই হাত রেখে বসবে এবং কে আঙ্গুরের মধ্যে আঙ্গুর ঢুকিয়ে বসবে, এই সাইনগুলোর অনেক তাৎপর্য ডিফেন্সে আছে, ডিপ্লোমেসিতে আছে। সেই হিসেবে আমরা দেখি যে যেহেতু সেনাপ্রধানকে নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছিল, বাংলাদেশের জনগণ তাকে অনেকটা নেগেটিভলি দেখত। আবার তার বড় শর্টকামিংস হচ্ছে তিনি হাসিনার নিযুক্ত সেনাপ্রধান। এই জায়গাগুলোতে জনগণ যদি তার উপর ক্ষুব্ধ হয় বা জনগণ যদি তার উপর আস্থা না রাখে সেনাপ্রধানের উপর, জনগণ যদি তাকে নেতিবাচকভাবে দেখে, তাহলে তার সব অর্জন ব্যর্থ। সাপোজ সেনাপ্রধান যদি সেনা অভ্যুত্থান করতে চান আর জনগণ যদি তার বিপক্ষে মাঠে নেমে যায়, সে ট্যাঙ্ক থামিয়ে দেয়, তাহলে তার হ্যাডম শেষ। এই জন্যে পাবলিক পারসেপশন সবচেয়ে বড় ক্ষমতা, এর উপর বড় কোনো প্রেশার নেই। আবার একই সাথে সেনাবাহিনী প্রধান কিছু কথা বলেছিলেন, এরপরে জাতিসংঘ মহাসচিবের সফর, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের পক্ষ থেকে যে বক্তব্যটা ফাঁস করা হয়েছে, সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল এবং সেনাবাহিনী কিছু নেগেটিভ ভূমিকা নিয়ে সেই কারফিউ চলাকালীন সময় জাতিসংঘের প্রতিবেদনও সুনির্দিষ্টভাবে উঠে এসেছে কোথায় কি তারা করেছিল, কোথায় সেনাবাহিনী ভেহিকল ব্যবহার করে গণহত্যা চালানো হয়েছে, কোথায় সেনাবাহিনীর আর্মস ব্যবহার করে গুলি করা হয়েছিল, এগুলো যেহেতু উঠে এসেছে, সার্বিক পরিস্থিতি সেনাপ্রধানকে যথেষ্ট চাপে রেখেছিল। তার ফলে এবারের বৈঠকে সেনাপ্রধানকে অত্যন্ত নতজানু হয়ে বসতে দেখা গিয়েছে, দুই হাত গুটিয়ে বসছেন নতজানু হয়ে, সামনে অনেক কাগজপত্র। আর প্রফেসর ইউনূসের বসার স্টাইল দেখেন, খুব ভাবে বসছেন, মানে এটা ঠিক আছে। ওয়াকারুজ্জামান প্রফেসর ইউনূসের আন্ডারে চাকরি করেন, অতএব প্রফেসর Yunus কমান্ডিং স্টাইলে বসছেন।
আর কমান্ড গ্রহীতার স্টাইলে বসছেন সেনাপ্রধান। তো এটা থেকে প্রমাণিত হয় যে সেনাপ্রধানের যদি কোনো উচ্চাভিলাষ থেকে থাকতো অথবা ভারতের বুদ্ধিবর্ণ কোনো এদিক ওদিক চিন্তাভাবনা থেকে থাকতো, জাতিসংঘ মহাসচিব সফরের পর, পাবলিক পারসেপশনের পর, পিনাকিদের সোচ্চার হওয়ার পর আমি মনে করি যে সেনাপ্রধান এবার কিছুটা হলেও সঠিক লাইনে এসেছে। তিনি বুঝতে পেরেছেন যে উল্টোপাল্টা লাইনে বসলে, এমনকি হাত নাড়াচাড়ার ধরন নিয়েও যদি বিতর্ক হয়, তাহলে জনগণ সমালোচনা করবে। তো এটা একটা ভালো দিক। আর প্রফেসর ইউনূস দুই পাশে দুই হাত রেখে কমান্ড করছে, এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। সামনে অনেক ফাইল আছে, তাকে কাজ বুঝিয়ে দিচ্ছেন। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, এই বিবৃতিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেখানেও Dr Yunus সরকারের প্রতি সেনাবাহিনীর আনুগত্যের ঘোষণা আছে এবং ডক্টর ইউনূসের নির্দেশনায় কাজ করবেন এই ধরনের কমিটমেন্ট আছে। এটা থেকে বোঝা যায় যে বাংলাদেশ সঠিক পথে যাচ্ছে, সারা পৃথিবী প্রফেসর ইউনূসের পাশে আছে। একের পর এক রাষ্ট্রগুলো আনুষ্ঠানিকভাবে জানাচ্ছে যে বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া ডক্টর ইউনূসের, আমরা সেই সংস্কার প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন রাখছি, টাকা পয়সা যা লাগে আমরা দিব। এবং সেনাবাহিনী এখন সমর্থনের কথা বলছে। অতএব সামনে আবার চীন সফর, সব মিলিয়ে ভারত এদিকে ধরা খাচ্ছে, সব মিলিয়ে একটা সুন্দর সময় বাংলাদেশে যাচ্ছে এবং Dr Yunus আরো মজবুত হচ্ছেন, তার অবস্থান টেকসই হচ্ছে।
ভারতীয় এক দালাল সাংবাদিক, তার নাম মাসুদ কামাল, তাকে এখন আর আপনারা ছেড়ে দিলে হবে না। যেখানে পাবেন সেখানে একটু গরম সিন্নি খাওয়াই দিতে হবে। কেননা গরম সিন্নি খাওয়াতে হবে, সে বর্তমান সময়ে যে ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে বলছে, এরকম উচ্ছৃঙ্খল কথাবার্তা বলার পিছনে তার বড় খুঁটিটা হইছে হাসিনার ব্যাংকের থলিটা তার কাছে রাইখা গেছে। তার কাছে খুঁজতে গেলে হাসিনার ঘরের সোনার রূপার কোনো একটা থলি তাকে দিয়ে গেছে। তাকে এই কারণে আপনাদের তল্লাশি করতে হবে তার বাড়িঘর, আপনাদেরকে তার খোঁজখবর নিতে হবে, তার ড্রেসআপ এবং পোশাক আশাক দেখে এখন বোঝা যাচ্ছে ফকিন্নির পোলার নাম যে পদ্দুল হোসেন, আমি মাঝে মাঝে বলে থাকি, তার কারবারটা এখন সেই পর্যায়ে গিয়েছে। আমার সাথে কিন্তু তার ভালো সম্পর্ক ছিল, আছে, এখনো আছে কি আছে না আমি কিন্তু লাস্ট কয়েক মাস তার সাথে যোগাযোগ করি না। এর আগে কিন্তু আমার টকশোতে সে এসে কথা বলেছে এবং ভালো সম্পর্ক ছিল। কিন্তু আমার আপন ভাইও যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবল তাবল কথা বলে, তাহলে একটু গরম সিন্নি খাওয়াই দেওয়ার ব্যবস্থা আপনারা করে নেবেন, সে যদি আমার আপন ভাইও হয়ে থাকে। এটা হলো আপনাদের কাছে বলছি, যারা আমাকে ভালোবাসেন, KTV24 কে ভালোবাসেন। এবার মাসুদ কামাল বলছেটা কি, কি কারণে আমি খেপলাম, একটু আপনাদেরকে একটা হেডলাইন পড়ে শোনাচ্ছি। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময়ই আছে, দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়। আচ্ছা, এই জানোয়ার জানে না যে উনি আন্তর্জাতিক অঙ্গনে কত বেশি ফেমাস এবং সম্মানী ব্যক্তি, যাকে প্রায় বিশ্বের 200টা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি দিয়েছে। সেই মানুষটা ইংরেজি বলবে না নাকি বাংলায় বলবে? আপনারা বলেন, ওনার কি দোষ ওনার ইংরেজি বলা? উনি বাংলা আর ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষায় কি কথা বলে? ওনার ভাষা তো দুইটাই, একটা হলো ইংরেজি, উনি তো ডক্টরেটই করেছেন আমেরিকাতে, সেটা তো ওই জোয়ান বয়সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের শিক্ষক হয়েই তো উনি আমেরিকায় গিয়ে পড়াশোনা করলেন। তাহলে একজন ইয়াং মানুষ ডক্টরেট করেছেন আমেরিকাতে, ওখানে কি আমেরিকায় বাংলায় পড়ায় যে বাংলায় কথা বলা যাবে? আর উনি যে সারা বিশ্ব নেতাদের সাথে বসেন, বিশ্ব নেতারা ওনাকে ফোন করেন, ওনার ফোনের জন্য বিশ্ব নেতারা অপেক্ষা করে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে দুই কলম ইংরেজি বলতে পারলে উনি পছন্দ করেন। আরে বেটা, কার সাথে কার মিল বা তুমি মাসুদ কামাল বাংলাদেশে বাংলা সাংবাদিক আছো, বাংলায় লেখালেখি করো, বাংলায় কথা বলো, এতে তো আমাদের কোনো আপত্তি ছিল না বা আমাদের কোনো আপত্তিও নাই। একজন প্রগতিশীল সাংবাদিক, তুমি ইসলাম মানো কি মানো না, তোমার মতন বহু সাংবাদিক আছে পশ্চিম দিকে আচারও খায় না, তুমি খাও কি খাও না সেটা আমার জানার বিষয় না, এটা তোমার ব্যক্তিগত বিষয়। কিন্তু তুমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই কলম ইংরেজি জানলে পছন্দ করে এমন কথা বলবা, এটা বাটপার ছাড়া কোনো ভালো মানুষ এই কথা বলতে পারে আমি বিশ্বাস করি না। যে কোনো মানুষ হোক, পৃথিবীর বহু ইসলামিক স্কলার আছে, তাদের ইংরেজি শুনলে এত ভালো লাগে, ইংরেজি ওয়াজ আমরা প্রচুর শুনি তাদের, কারণ তাদের কথাগুলা ইংরেজিতে বললেও মনে হচ্ছে যে আমার মায়ের ভাষায় বলছে, এত সুন্দর করে ওনারা বুঝিয়ে বলতে পারেন। তো প্রিয় দর্শক, সেই কারণে আমি আজকে মাসুদ কামালকে একটু গরম সিন্নি আপনাদেরকে খাওয়ানোর কথাই, যেহেতু এখন এটা মিডিয়াতে বলতেছি বা ইউটিউবের ভিতরে এর চাইতে বেশি কিছু বলতে পারলাম না আর কি, বললে তো আবার একটু ইউটিউব চ্যানেল আমাকে আবার একটু লাল দাগ মাইরা দিবে, সেই কারণে আরেকটু বেশি বলতাম, আরেকটু বেশিটা আপনারা বুঝে নিবেন এবং সেই অনুপাতে আপনারা এখন থেকে গরম সিন্নির জন্য প্রস্তুতি নেন। কারণ 32-এ যে গরম সিন্নিটা আমাদের ডাক্তার পিনাকি ভট্টাচার্য দেখিয়েছে, ওরকম একটু গরম সিন্নি প্রয়োজনে ছাড়তে হবে আমাদেরকে। এবার দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন এরকম বিনয়ী, এরকম সুন্দর মানুষ গড়ার কারিগর পৃথিবীতে কম আছে। কেন কম আছে? পুলিশকে গত 2 দিন আগে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে যেই ভালোবাসাটা দিয়েছে তাদেরকে, এই ভালোবাসাটা শুনলে ভালো মানুষ যদি আপনি হন আপনার চোখে পানি চলে আসবে। কেন বলছে? দেশটাকে তো ভাই বাঁচাতে হবে। এই দেশের পুলিশ বাদ দিয়া দেশ চালাতে পারবেন? পুলিশ থাইকাও তো 5 বছরের শিশুকে গণধর্ষণ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। তাহলে বাংলাদেশকে রিফর্ম করতে হলে পুলিশের ভিতরে যারা ভালো আছে তাদেরকে সামনে দিতে হবে, আর যারা মন্দ কাজ করেছে তারা যদি তওবা করে ফেলে, আরে তওবা করলে তো আল্লাহ মাফ করে, আপনি মাফ করবেন না কেন? তারা যেই স্বৈরাচার হাসিনার কারণে তারা অন্যায় করেছিল, সেই হাসিনা তো আর এখন নাই। তারা যদি তার হুকুম মানার কারণে অন্যায় করে থাকে, যারা একেবারে সরাসরি মানে খুন খারাপির সাথে জড়িত, তাদের বিচার তো Dr Yunus করতেছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে পদচ্যুত করা হচ্ছে, তাদেরকে চাকরি থেকে বের করা।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।